হ্যালো ফ্রেন্ড, কয়েকদিন আগেই তোমাদের কাছে ভিডিও নিয়ে এসেছিলাম যে রাখি পূর্ণিমাতে আমাদের ঝুলন হয়েছিল, সেই ঝুলনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো বলেছিলাম পরবর্তীকালে সেই রাখি পূর্ণিমার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এখানে দেখো বামুন ঠাকুর চলে এসেছে, আর এখানে তোমাদের দাদাভাই ধুনো দিচ্ছে, ধুনোর জন্য সব কিছু রেডি করছে।
সব নিয়ে ধরো।
তো ঠাকুরমশাই এসেছে।
এটা আমি
এখানে পুজো শুরু হয়ে গেছে সকাল সকাল। পূর্ণিমা পুজো, সত্যনারায়ণের পুজো হয়েছিল। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তোমাদের কাদের কাদের বাড়িতে পুজো হয়েছে কমেন্ট করে জানিও আমাকে।
পুণ্ডরীকাক্ষং পরিত্রাণং তদ্বিষ্ণং পরদং সদা পশ্যন্তি শূরং গুরু ব্রাহ্মণং গুরুদেব মহেশ্বর কর্ণ কুণ্ডলাকারং ব্যক্তিভুজং সমাজ পাপহারিণী দুর্গে ক্ষমা সীমা ধাত্রী নারায়ণ কীর্তং।
এই পুজোটা আমাদের বাড়িতে প্রত্যেক বছরই হয়।
বিষ্ণং তদ্বিষ্ণং পরদং পরদং সদা পশ্যন্তি শূরেণ দেবিকাং পুণ্ডরীকাক্ষং পরায়ণী পরিত্রাণং সর্বপাপহং তৈমং পুণ্ডরীকাক্ষং দেবী প্রমোদার্পং পরিত্রাণং অখণ্ড কুণ্ডলাকারং ব্যক্তিভুজং সমাজ।
তো এখানে মা শঙ্খ বাজাচ্ছে। প্রত্যেক বছরই এই পুজোটা হয়, আর এই একটা পুজোই, একটা পূর্ণিমা পুজোই আমরা করি। বাড়িতে সবগুলো করা হয় না, সম্ভব হয় না সব সময়।
সন্নিধি
তো পুজোর পরে এখানে হোম হচ্ছে, ঠাকুরমশাই হোম শুরু করছেন।
ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণং পরদং পরদং সদা পশ্যন্তি বিষ্ণুবি নারায়ণ স্বাহা। ওম তদ্বিষ্ণং পরদং পরদং সদা পশ্যন্তি বিষ্ণুবি নারায়ণ স্বাহা।
পুজোতে কিন্তু আমাদের হোমটা খুব ভালো হয়েছিল। হোমের শিখা যত উঁচুতে ওঠে তত নাকি পুজো খুব ভালো হয়। তো বেশ ভালোই পুজোটা হয়েছিল, আমরা তো সকলেই খুব খুশি।
এদিকে আসুন, এই কাঠটা নিয়ে আমার গায়ে ছুঁয়ে নেব।
এই পরবর্তী আরও অনেক ভিডিও আসতে চলেছে, তো তোমরা দেখতে থাকো আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
ওম শ্রীকৃষ্ণং বিষ্ণুবি জীবতে নারায়ণ।
আর এখানে আরতি হচ্ছে পুজোর পরে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। Thanks for watching my video হচ্ছে।